বড়ই গাছে ভালো ফলন পেতে হলে অবশ্যই এই খাবারটা আপনাকে দিতে হবে। তো এই খাবারটা কী অনুপাতে দেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন মূল পর্বে ফিরে যাই। হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা অনেকেই বাসা বাড়িতে কুল গাছ রোপণ করে থাকি এবং কোন সময় গাছে খাবার দিতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, কারণ আমরা সময় মতন খাবারটা দিতে পারি না বিধায় গাছে ঠিক মতন কুল আসে না। তো আমাদেরকে খাবারটা দিতে হবে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। এই দুটা সময় যদি আমরা গাছে খাবার দিয়ে দিই তাহলে গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যে খাবারটা তৈরি করবেন সেটা কত অনুপাতে করবেন সেটা আলোচনা করব। চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোবর আর সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট, আর এখানে নিয়ে নিয়েছি আমি খাবার। তো খাবারটা কী পরিমাণ নিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক মুঠের মতন হাড় গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 2 চামচের মতন শিংকুচি, 1 চামচের মতন ডিএপি, আর 2 চামচের মতন নিয়েছি আমি টিএসপি, আর 1 চামচ নিয়ে নিয়েছি বরুণ, বরুণটা অবশ্যই লাগবে, আর আধা চামচের মতন নিয়ে নিয়েছি আমি জিঙ্ক, আর নিয়ে নিয়েছি 3 চামচের মতন নিম খৈল, 2 চামচের মতন ফুরাডন, আর 1 চামচের মতন নিয়েছি আমি ঝিনুক পাউডার, আর 2 চামচ নিয়ে নিয়েছি ইউরিয়া, 1 চামচ নিয়ে নিয়েছি আপনারা ছত্রাকনাশক যে কোনো একটা ওষুধ নিলেই চলবে, আর 3 চামচের মতো নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট সল্ট। এগুলো একসাথে মিশিয়ে আমরা এই মাটি গাছের সাথে আমরা মাটির সাথে মিশিয়ে দিয়ে দিব। তো এখন আমি এই খাবারটাকে ভালোভাবে একটু চামিচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই খালি হাতে ধরবেন না, হাতের মধ্যে গ্লাভস পরে তারপরে এই খাবারগুলো বানানোর চেষ্টা করবেন, কারণ এখানে নানান ধরনের ব্যাকটেরিয়া থাকে। আমিও মাঝে মধ্যে খালি হাতে ধরি, তবে সাথে সাথে আমি আমার ছাদের উপরে সাবান আছে, সেই সাবান দিয়ে আমি হাতটা সাথে সাথে ধুয়ে ফেলি। তো এই খাবারটা এখন আমরা এখানে মিশিয়ে এটাকে আমরা রেখে দিব 5-6 দিনের জন্য। এই খাবারটা আমরা নগদে ব্যবহার করব না, এটাকে আমরা 5-6 দিনের জন্য রেখে দিব। এই খাবারটা আপনারা যে কোনো গাছের ক্ষেত্রে বা যে কোনো ফল গাছের ক্ষেত্রে আপনারা এই খাবারটা ব্যবহার করতে পারেন, তবে সময় অনুযায়ী এই খাবারটা আপনাকে দিতে হবে, কারণ যখন খুশি তখন খাবার দিলে চলবে না।
এবার আমরা এই খাবারটাকে রেখে দিচ্ছি। আর বড়ই গাছে অবশ্যই সার দিতে হবে, খালি গোড়ায় দিলেই যে খাবার দিলেই হবে না, গাছের উপরেও সার দিতে হবে। কারণ প্রতিনিয়ত এখন এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বড়ই গাছে নানান ধরনের ছত্রাক আক্রমণ করবে। তাই অবশ্যই আপনারা নিম তেল বা ছত্রাকনাশক যে কোনো একটি ফাঙ্গিসাইড অবশ্যই গাছে স্প্রে করে দিবেন। আর এর পাশাপাশি দেখুন আমার এখানে মাটি রয়েছে, এখান থেকে আমি কিছু মাটিও এর সাথে মিশিয়ে তারপরে আমি এই খাবারটাকে রেখে দিব। এখন আমরা এই খাবারটাকে রেখে দিচ্ছি, ঠিক 6 দিন পর ফিরে আসব। চলুন। তো বন্ধুরা, আমরা 6 দিন পর ফিরে আসলাম। দেখুন এই সারগুলো প্রায় মিশে গেছে এই খাবারের সাথে। আর এখান থেকে আমি কিছু মাটি উঠিয়ে নিব। 4 আঙ্গুল করে আমরা এর চারপাশে ডিপ এবং পাশে একবারে উঠিয়ে নিব। তারপরে গাছের গোড়ায় আমরা খাবারটা দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমরা এটাকে সুন্দরভাবে চারিপাশে উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন খাবারটা আমরা দিয়ে দিব। তবে সব খাবার একসাথে না দিলে ভালো হয়। তারপর আমি এক প্লেটের মতন দিয়ে দিচ্ছি। এই খাবারটা দিয়ে দেওয়ার পর আমার এখানে কিছু পচা পাতা রয়েছে, সেই পাতাগুলো এখানে আমি দিয়ে দিব। এখন এই পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটি হচ্ছে ছাদের পড়াই এই পাতাগুলো। কারণ আপনার ছাদেও দেখবেন যে মরা মরা পাতা এগুলো পড়ে থাকে, সেগুলো আপনারা না ফেলে এগুলো জমিয়ে রাখবেন। তারপরে এক সময় পচে গেলে তারপরে এগুলো দিয়ে দিবেন। তো এখন আমি এর উপরে বাগ দিয়ে যে মাটিগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম সেই মাটিগুলো উপরে আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসের শুরুতে, আগস্ট মাসের শেষে এই খাবারটা দিয়ে দিবেন। তো খাবারটা দেওয়া শেষ হয়ে গেল। আর এখন আমরা গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। অবশ্যই পানিটা ছত্রাকনাশক মিশিয়ে তারপরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ছত্রাকনাশকটা দিলে গাছের গোড়ায় কোনো ফাঙ্গাস লাগবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।